আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে কালেকশন দেখাবো করোলা ক্রস দুই হাজার কত মডেল ভাই?
ভাই এটা দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল। চমৎকার একটা গাড়ি দেখাবো, লোন সুবিধা থাকবে, আর গাড়িতে কি কি সুবিধা আছে এই সুবিধা সম্বন্ধে আলোচনা করবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের দোয়া ভালোবাসায় এতদূর, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ভাই বেশি বেশি শেয়ার চাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই। আজকে তাহলে এই গাড়িটা দেখাচ্ছেন নাকি?
ভাই এখন বর্তমানে মার্কেটের আপনার বিশেষ করে আমাদের বাংলাদেশে এই গাড়িটা সারা সারা ফেলাইছে।
জি
বিষয় হলো আপনার মার্কেটের টয়োটা ব্র্যান্ডের মধ্যে আপনার এসইউভি, হ্যাঁ এসইউভি আপনার তেলের সুযোগ সুবিধা এবং আপডেট মডেল এবং আপনার আপডেট টেকনোলজি, এর আগে কখনো এই গাড়িগুলো আমাদের মার্কেটে ছিল না।
হুম
এটা আসার পর মোটামুটি মানুষ হুমড়ি খাইয়ে পড়ছে গাড়ি কেনার জন্য।
জি,
আর বিশেষ করে অর্থ হলো এটার প্রাইসটা ভাই বিশ্বাস করবেন কিনা, একটা আপনার প্রাইভেট কারের সমান দাম।
প্রাইভেট কারের সমান দাম।
প্রাইভেট কার বলতে আপনি জানেনই আপনার এলিয়ন প্রিমিও, জানেন আমাদের দেশে এলিয়ন প্রিমিওর কি পরিমাণের ভক্ত ছিল।
হুম হুম হুম
এলিয়ন প্রিমিওটা দুই হাজার একুশ সাল এটা প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, এটা সবাই জানে কম বেশি। এলিয়ন প্রিমিওর অল্টারনেটিভ হিসাবে এসইউভি করে এই গাড়িটা আসছে। এটার নাম হলো Toyota Corolla Cross hybrid, C C হলো আঠারোশো সিসি।
এটা মাইলেজ কত ভাই?
ভাই আঠারোশো সিসি, আমি আপনাকে একটা একটা করে পয়েন্ট বলতেছি।
জি
সিসি আঠারোশো, বাট মাইলেজ শুনলে আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আপনি যখন প্র্যাকটিক্যালে গাড়ি রাস্তায় দৌড়াবেন তখন আপনি বিশ্বাস করতে বাধ্য। এই গাড়িগুলো পার লিটারে ঢাকা শহর যে জ্যাম, জ্যামের মধ্যে আপনার সতেরো থেকে আঠারো পাবেন। মানে এটা হলো অকল্পনীয়, মানুষ বিশ্বাস করে না ঢাকা শহরে কেমনে সম্ভব, কিন্তু এই গাড়িটা এটা প্রমাণ করছে এটা সম্ভব।
জি
আপনার ঢাকা শহরে সতেরো থেকে আঠারো কিলো পার লিটারে পাবেন, পার লিটারে।
সম্ভব।
একটা প্রিমিও গাড়ি নিচ্ছেন আপনারা, এটার মাইলেজ পাচ্ছেন আপনার আট থেকে দশ, বা একটু লেটেস্ট মডেল হলে বা বারো তেরো হাই রোডে পান।
জি
কিন্তু এই গাড়িগুলা আপনার মিনিমাম আপনার পনেরো পাবেন, মিনিমাম একদম নাই পনেরো, আর সর্বোচ্চ বিশের উপরে বাইশ পঁচিশও পাইছে।
মিনিমাম পনেরো। জি
আবার এটার দামটা কি শুনলে অবাক হবেন, দাম কত জানেন?
জি ভাই, হ্যাঁ
প্রিমিও যে দাম, একটা এই গাড়ির সেম দাম।
সেম দাম।
একটা প্রিমিও কিনতে গেলে যে টাকা আপনার লাগবে, একটা করোলা ক্রস সেম টাকায় নিতে পারবেন।
আচ্ছা একটু ড্যাশবোর্ডটা দেখান, কি কি সুবিধা আছে ড্যাশবোর্ডে একটু আলোচনা করেন।
ভাই ডেস্কবোর্ড বলতে এটা তো অস্থির একটা জিনিস।
জি
আমি ভিতরে একটু বসেই কথাগুলো বলতেছি। ভাই এই যে সিটটা বসলাম, যেহেতু এসইউভি গাড়ি, এসইউভি গাড়ি হিসাবে সুযোগ সুবিধা একটু উঁচু থাকবে সবকিছুই।
হুম
গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই, গাড়ির চাকার সাইজও বড়। পাশাপাশি আমি যে সিটটাতে বসলাম, এই সিটটা কিন্তু ভাই পাওয়ার সিট, পাওয়ার সিট এবং লেদার সিট।
হুম পাওয়ার হুম
এই সিটটা আপনি চাইলে আপনার এই পাওয়ারের মাধ্যমে মুভ করতে পারবেন, সামনে পিছনে উঁচু নিচু সব করতে পারবেন।
জি
এই যে স্টারিংটা দেখেন ভাই, মানে স্টারিং দেখলে তো মন জুড়ে যাবে ভাই।
ওয়াও, মন জুড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টারিং এর মধ্যে মোটামুটি আপনার সাউন্ড সিস্টেম কন্ট্রোল করা, এসি সিস্টেম কন্ট্রোল করা, হাইব্রিড সিস্টেম আপনি দেখা, সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এটার যে ডিসপ্লেটা, এটা ডিসপ্লেটা হলো অ্যান্ড্রয়েড। নর্মালি আমাদের দেশে ম্যাক্সিমাম গাড়ির সেট কিন্তু অ্যান্ড্রয়েড থাকে না, হ্যাঁ, কিন্তু এই গাড়িটা হলো অ্যান্ড্রয়েড। আপনি চাইলে এটা এই গাড়ি এই ডিভিডিটা আপনার ফোন থেকে হটস্পটের মাধ্যমে আপনার ইউটিউব বলেন, গুগল বলেন, যাই চান সবকিছু আপনি কনভার্ট করতে পারবেন। এমনকি আপনার যে ফোনটা আছে, ফুল ফোনের সেট আপটা আপনি এটার মধ্যে নিয়ে নিতে পারবেন।
কনভার্ট করা যাবে। জি
আপনার ফোন পকেটে রেখে দিবেন, এটার মাধ্যমে আপনার ফোনটা চালান। ফোনের মধ্যে যদি ভিডিও কল করে, আপনি এটাতে ভিডিও কলে কথা বলতে পারবেন, ফোনের দরকার নেই, এটাতে ভিডিও কলে কথা বলবেন।
জি হুম
আপনি এই ফোনের মাধ্যমে কোনো কাজ করতে চান, এখান থেকে আপনি ফোন কনভার্ট করতে পারবেন, অপারেট করতে পারবেন। কিন্তু এটা অন্যান্য গাড়ির মধ্যে নাই। এটা ডিসপ্লেটা অনেক বড়, পাশাপাশি অ্যান্ড্রয়েড আসার কারণে অ্যান্ড্রয়েডের যত সুযোগ সুবিধা আছে সব এটা থেকে নিতে পারবেন।
জি সব সুবিধা আছে।
আর একটা মজার বিষয় হলো ভাই, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা,
এটা চতুর্পাশে হ্যারিয়ার গাড়ির মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, উপরে সানরুফ আছে।
জি, সানরুফ আছে।
কিন্তু এটা একটু ক্লিয়ার করে দিই, এই গাড়ির সানরুফ বলতে এটা মনরুফ আপনারা ধরবেন, এটা উপরে এটা ফিক্সড গ্লাস, এটা এটা খোলা যায় না।
হুম হুম ফিক্স গ্লাস না? হুম
এটা আপনি চাইলে এটার মাধ্যমে উপরে আকাশের যে আলো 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 আলোটা নিতে পারবেন, বৃষ্টি আসলে বৃষ্টির ইয়াটা দেখতে পারবেন, অনুভবটা করতে পারবেন।
ভাবটা নেওয়া যাবে, হুম অনুভবটা করা যাবে,
পাশাপাশি রাত্রেবেলা চাঁদের আলো, জ্যোৎস্না, এগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এটা একটা মজার বিষয়।
দেখতে পারবে। জি হুম
এটা খুলে না, এটা নেগেটিভ সাইড হলে এটা খুলে না, ওই অপশন এটা রাখে নাই। কিন্তু এটা ছাড়া মোটামুটি অনেক সুযোগ সুবিধা গাড়ির ভিতরে আছে।
জি হুম
এক হলো আঠারোশো সিসির গাড়ি, দ্বিতীয় হলো দাম একটা প্রাইভেট কারের দামের সমান। প্রাইভেট কার বলতে আপনার প্রাইভেট কারের মধ্যে তো অনেক লাক্সারিয়াস গাড়ি আছে যেগুলোর দাম অনেক হাই।
জি হুম
এলিয়ন প্রিমিওর যে দাম, একটা এলিয়ন গাড়ির দাম বর্তমানে পঞ্চাশ লাখ টাকা, যে একটা হাই একটা এলিয়ন নেন, কিন্তু এই গাড়ি এই এই দামের ভিতরে এই গাড়ি নিয়ে নিতেছেন।
জি জি
এই গাড়িটার মধ্যে হাফটপও আছে, আপনার সানরুফ ছাড়াও আছে, যেটা সানরুফ ছাড়া ওটার দাম আরো কম।
হুম আচ্ছা
এই গাড়ির three sixty camera, sunroof, backdoor power, হ্যাঁ, পাশাপাশি হলো অ্যান্ড্রয়েড সেট পাচ্ছেন, আপনার লেদার সিট, পাওয়ার সিট, হ্যাঁ, এই অপশনগুলো পাচ্ছেন।
হুম জি
আর পাশাপাশি সিট হিটার, এটাতে সিট হিটার আছে ভাই, এই যে দেখছেন, হ্যাঁ, এটাতে সিট হিটার আছে, জি সিট হিটার আছে।
সিট হিটার আছে না? হুম জি
তারপরে পাশাপাশি এটার হ্যান্ড ব্রেক পায় না থেকে হ্যান্ড ব্রেকটা হাতে দিয়ে দিচ্ছে, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছে, জি।
হ্যান্ড ব্রেক হাতে দিয়ে দিয়েছে না? জি
তাছাড়া আপনার নিকেল হ্যান্ডেল, নিকেল বিট সবকিছু গাড়ির ভিতরে আছে।
সব কিছু নেই কেন?
এই এগুলো দেখেন ভাই ক্রোম করা, অনেক সুন্দর ক্রোম করা, এই যে এই পাশে ক্রোম করা, এই যে এই পাশে বিটগুলো ক্রোম করা, মানে এটা হলো একটু আকর্ষণীয় করার জন্য যা যা দরকার সবকিছুই জাপানিজরা দিয়ে দিচ্ছে।
হুম ক্রোম করা, ক্রোম করা, ক্রোম করা। জি
এখন আমি বলি কি, আমাদের দেশে এটা পাই ফাইভ সিটের গাড়ি, এটা ফাইভ সিটের হয়, এটা সেভেন সিটের হয় না, ফাইভ সিটের গাড়ি।
এটা কয় সিটের এটা? জি এটা ফাইভ সিটের না?
এন্ড মজার বিষয় হলো কম টাকার মধ্যে আপনার এসইউভি গাড়ি, হ্যাঁ হ্যাঁ কম টাকার মধ্যে আপনার এরকম একটা জিপ গাড়ি নেওয়ার আগে অপশন ছিল না আমাদের দেশে।
জি হুম একবারে খোদাই করে লেখা করোলা ক্রস। জি
বর্তমানে আপনার জাপানিজরা মোটামুটি বাজেটের দিকে চিন্তা ভাবনা করে কম টাকার ভিতরে জিপগুলো বানাইছে এবং এগুলো সার্ভিস ভালো পাচ্ছে।
ভালো হচ্ছে।
আর এই গাড়িগুলো হিউজ বিক্রি হচ্ছে। এটা শুধু আমার মুখের কথা না, আপনারা রাস্তাঘাটে যদি খেয়াল করেন দেখতে পারবেন কি পরিমাণে আপনার এই করোলা ক্রস গাড়ি চলতেছে। আর পাশাপাশি এটার ভাই গাড়ি হলো দুই হাজার সর্বনিম্ন মডেল দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ গাড়ি মানে লাইক this brand new.
আচ্ছা, এই যে চাকাগুলো, জি হুম জি হুম
একটা ব্রেন্ড নিউ গাড়ির ভিতরে পার্টস বলেন, টায়ার বলেন, চাকা বলেন, কি থাকতে পারে আপনাদের আইডিয়া, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
সবই ফ্রেশ, একবারে ফ্রেশ না?
দুই হাজার বাইশের মডেলের গাড়ি টায়ার, এই যে দেখেন টায়ারের যে পশমগুলো এগুলো এখনো আছে, এই যে নতুন নতুন এটা এখনো আছে, এই যে দেখেন, এই যে একদম ফ্রেশ নতুন গাড়ি।
পশমগুলো এখনো আছে না? হুম হুম আচ্ছা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আর রিমটা তো ভাই অনেক গর্জিয়াস, অরিজিনাল এলো রিম, গর্জিয়াস।
হুম কত এটা প্রাইস দিচ্ছেন ভাই?
ভাই এটা রেড ওয়াইন কালার তো, এটা আমরা চাচ্ছি ফিফটি টু লাখস নেগোসিয়েবল।
জি হুম
এটা কালার যদি রেড ওয়াইন না হয় পাল হইতো দামটা কমে দিতে পারতাম, ব্ল্যাক হলে আর কমে দিতে পারতাম। অলরেডি আমাদের কাছে এই গাড়িগুলো একটা আমি আইডিয়া দিই, কেউ যদি করোলা ক্রস নিতে চায় কম টাকার মধ্যে, আমাদের কাছে বিয়াল্লিশ লাখ থেকে গাড়ির দাম শুরু, বিয়াল্লিশ লাখ, বিয়াল্লিশ লাখ থেকে শুরু, আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন লাখ টাকা পর্যন্ত আছে।
বিয়াল্লিশ থেকে শুরু
তার মধ্যে মডেল হলো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল আছে।
আছে। জি
কালার হবে pearl, black, grey, red wine, এগুলো অ্যাভেলেবেল কালার।
হুম অ্যাভেলেবেল না?
হ্যাঁ, তার মধ্যে গাড়ির ফিটিংস বুঝে দাম কম বেশি হবে। যেমন এই গাড়ি সানরুফ আছে, দাম একটু হাই হবে, যেটা সানরুফ নাই দাম একটু কম হবে।
হুম কম হবে,
এইটার মধ্যে বডি কিট নাই, এটাতে বডি কিট নাই, বাট বডি কিট সহ গাড়ি আমাদের কাছে আছে, দিতে পারবো।
বডি কিট নেই না?
হ্যাঁ, আমাদের প্রায় চার থেকে পাঁচ ইউনিট ঢাকায় রেডি আছে, আর পরে প্রায় সাত আট ইউনিট গাড়ি আমাদের অলরেডি চলে আসছে।
জি হুম আছে।
হ্যাঁ।
আচ্ছা, তা থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।